লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলার আইয়নগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শেখ মোহাম্মদ সিদ্দিকুল্লাহের চাকরি থেকে অবসরজনিত বিদায় সংবর্ধনা প্রদান করা হয়েছে।
আমি সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি এই আয়োজিত অনুষ্ঠানের জন্য। যারা এই অনুষ্ঠান আয়োজন করেছেন তাদেরকে অশেষ ধন্যবাদ জানাই, আমার শিক্ষকদেরকে ধন্যবাদ জানাই এবং অত্র এলাকার অভিভাবক যারা আছে তাদের প্রতি ধন্যবাদ জানাই। সাংবাদিক ভাইয়েরা যারা আসছেন আপনাদেরকে অশেষ ধন্যবাদ।
সোমবার 17ই ফেব্রুয়ারি দুপুরে উপজেলার আইয়নগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা ও এলাকাবাসীর উদ্যোগে বিদ্যালয় প্রাঙ্গণে এই সংবর্ধনা দেওয়া হয়। উপজেলা প্রাথমিক সহকারী শিক্ষা অফিসার ফরিদ আহমেদের সভাপতিত্বে ও আইনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নাসির উদ্দিন ও জেলা ছাত্রদলের সহসভাপতি সাইফুল ইসলামের যৌথ সঞ্চালনায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার ফাতেমা ফেরদৌসী।
এবং ভালো চাকরি পেয়েছে, তাই না? ওনার অবসর জীবনটা অনেক সুখের হবে। আমি দোয়া করি যেন ওনার অবসর জীবন অনেক ভালোভাবে কাটে। এবং আমি খুরশিদ সিদ্দিকুল্লাহ সাহেবকেও বলবো যে আপনি স্কুলে আসবেন, হ্যাঁ, মাঝে মাঝে স্কুলে আসবেন, তাহলে আপনার ভালো লাগবে। এবং
শিক্ষক, চিকিৎসক, এই তিন জাতি, আমরা যেহেতু মুসলমান, এই তিন পেশার মানুষ কিন্তু জান্নাতে যেতে অনেক সহজ। মানে ওনারা যদি সঠিকভাবে দায়িত্ব পালন করেন তাহলে ওনারা খুব তাড়াতাড়ি জান্নাতে চলে যাবেন। এটা আর কি। তো এটাও কিন্তু ওনার জন্য একটা ভালো দিক।
একটা স্কুল হলো মানে এখানে আলো জ্বালায়, শিক্ষার আলো জ্বালায়, এলাকার উন্নয়ন। আপনার স্কুল, আপনাদের এলাকার যারা দানশীল ব্যক্তি, তারা হয়তো অনেক এখন বেঁচে নাই, এই বিদ্যালয় করে গেছে, জমি দিয়েছেন, অর্থ দিয়েছেন, শ্রম দিয়েছেন। এই প্রতিষ্ঠান আপনাদের এলাকার সরকারি হতে পারে, ভিতরে সামাজিক প্রতিষ্ঠান, এটাকে জিইয়ে রাখা, এটার উন্নয়ন কিন্তু আপনারাই এগিয়ে আসতে হবে, এই বিদ্যালয়কে ভালোবাসতে হবে।
বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম শেখ, উপজেলা বিএনপির সদস্য খোরশেদ মাস্টার, উপজেলা বিএনপির সদস্য মনির হোসেন, লামসুর হাই স্কুলের সহকারী প্রধান শিক্ষক মনির হোসেন, 7 নং দরবেশপুর ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক শাহজাহান জাহিদ।
প্রথম তুমি এসেছিলে যখন, কেঁদেছিলে তুমি, হেসেছিলে সবে, এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এবং বাবু শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দেবদাস উপন্যাসের শেষ লাইন এভাবে লেখা হয়েছে যে তুমি দুনিয়াতে তো সবাই মৃত্যু হবে স্বাভাবিক, মৃত্যুর সময় যদি আপনজনের চোখের একটু জল দেখে মরতে পারে।
সেটা হলো স্বাভাবিক। আমি বিশ্বাস করি আজকে এখান থেকে উনি যাওয়ার সময় ওনার সহকর্মীরা, ওনার এই বিদ্যালয়ের শিক্ষার্থীরা একটু হলেও চোখের জল ফেলবেন, এটা ওনার
সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে, যখন তিনি এখানে এই বিদ্যালয়ে আসেন, তখন বিদ্যালয়ের পরিবেশ কিন্তু আজকের অবস্থানে ছিল না। এখানে কয়টা ফার্নিচার ছিল, দুইজন টিচার ছিলেন, একজনই আজকে যিনি ভারপ্রাপ্ত আমার ওয়াইফই তিনি ছিলেন, আরেকজন ফাতেমা ম্যাডাম ছিলেন, আর সিদ্দিক স্যার ছিলেন। এখানে তিনজন টিচার ছিলেন, আর আসবাবপত্র খুব একটা ছিলেন না। তারপরে আমি এখানের সাথে ইনভলভ ছিলাম।
ইউনিয়ন যুবদলের সাংগঠনিক সম্পাদক তসলিম চৌধুরী, দরবেশপুর ইউনিয়ন যুবদল নেতা জহিরুদ্দিন বাবর, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জাকির হোসেন, ইউনিয়ন যুবদল নেতা সুমন হোসেন, ইউনিয়ন ছাত্রদলের সহসভাপতি ফিরোজ আলম, সাবেক ছাত্রদলের সহ সাংগঠনিক সম্পাদক নবাব নাজিম সহ অত্র বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা, শিক্ষার্থী ও সামাজিক নেতৃবৃন্দ।
আজকে স্যারের বিদায় বেলা সেই কথাগুলো ফুটে উঠছে। আজকে উনি যদি সে অবদান না রাখতেন, তাহলে স্যারের ওনার ওই বিদায় মুহূর্তে আইসা এই কথাগুলো ফুটে উঠত না। উনি আমি মনে করি শুধু শিক্ষক নন, অত্র এলাকার একজন সমাজসেবক, একজন গণ্যমান্য লোক, একজন সুশিক্ষায় শিক্ষিত জাতি গঠনের জন্য যতটুকু অবদান রাখার জন্য একজন শিক্ষক হিসাবে উনি দায় রেখে গেছেন।
আমি সিদ্দিক স্যারকে ব্যক্তিগতভাবে চিনি। আমি যতটুকু জানি উনি একজন দায়িত্বশীল শিক্ষক এবং শিক্ষা সাথে সংশ্লিষ্ট বিষয়গুলোকে উনি খুব দক্ষতার সাথে পালন করেছে। আল্লাহ যেন ওনাকে, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এ সময় উপস্থিত অতিথিবৃন্দ প্রধান শিক্ষক শেখ মোহাম্মদ সিদ্দিকুল্লাহের শিক্ষকতার জীবনে 37 বছর সততা ও আদর্শের মাধ্যমে দায়িত্ব পালন করেছে বলে মনে করেন, যা আজকের বিদায় বেলায় বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও অত্র এলাকার মানুষের ভাষায় ফুটে উঠেছে। তারা আরও বলেন, আমরা মহান আল্লাহর কাছে প্রার্থনা করি স্যারের বিদায় সমকাল সুখ ও শান্তিময় হয়ে উঠুক।
সভায় আমরা অনেক অনুপ্রেরণা পেয়েছি। আমরা সহকারী শিক্ষকরা স্যারের অনেক দিক নির্দেশনামূলক নির্দেশনাগুলো আমরা আমাদের জীবনে যেন কাজে লাগাইতে পারি। একজন মহান শিক্ষক হিসেবে উনি যে স্মৃতিগুলো রেখে গিয়েছেন, আমরা যেন এগুলো লালন পালন করতে পারি এবং শিক্ষার্থীদেরকে আদর্শ নাগরিক হিসেবে গঠন করার ক্ষেত্রে স্যারের যে অবদান অত্র এলাকায়।
শাহ আলম, দৈনিক Nobo Jugar Kantho, রামগঞ্জ।